হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, বাবা এবং ছেলের, সেই ভিডিও বাবা এবং ছেলের নেট দুনিয়া আজ ভাইরাল। বাবা ছেলেকে কিডনি দিয়ে তার জীবন বাঁচিয়েছেন। আসলে আমাদের এক চাচা এবং চাচাতো ভাই, আমার চাচাতো ভাই সে অনেকদিন যাবৎ কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল, তার বাঁচা অনিবার্য হয়ে পড়েছিল। সে কারণে তার বাবা তাকে কিডনি দিয়ে তাকে জীবন বাঁচিয়েছেন। এটিতে একটি প্রমাণ হয়ে গেল বাবাগুলা যে কত বড় উদার এবং মহৎ। আমরা জীব আমাদের জন্ম দেওয়ার শুরু থেকে বাবা যতদিন বেঁচে থাকে বট বৃক্ষ, তারাই কিন্তু এক মহান উদার হয়ে থাকেন। সেই ভিডিওটির মাধ্যমে আজকেও একটি উদাহরণ উদাহরণ যাদের বাবা নেই তারা বুঝবে বাবা হারিয়ে কি জিনিস, আর যাদের বেঁচে আছে তারাও বুঝবে বাবা কি জিনিস। তা যাই হোক ভিউয়ার্স, অনেক মৃত্যুর কুলে তার কিডনি ড্যামেজ হয়ে যাওয়াতে সে মৃত্যুর কুলে ডলে পড়েছিল, আর ডলে পড়াতে তার জীবন অনিবার্য হয়ে পড়ার কারণে তার বাবা তাকে এক কিডনি ওনার একটি কিডনি দিয়ে তা ওনাকে তার সন্তানকে বাঁচিয়েছেন। আজকের তার নেট দুনিয়া ভাইরাল। আমার স্ক্রিনে ভিডিওটি দেখতেছেন, উনি আমাদের গ্রামেরই এক কৃতি সন্তান তাহির চাচা। ওনার ওনার ছেলেকে অনেক অনেককে বাঁচিয়ে উনি এক জলজন্ত উদাহরণ দিয়েছেন যে বাবার জন্য, বাবা ছেলের জন্য সব সময় বাজি রাখতে পারেন, ছোট থেকে একবার শেষ জীবনের শেষ পর্যন্ত জীবন বাজি বাজি রেখে সন্তানের মঙ্গল কামনা করেন। তা আজকে আরেকটি উদাহরণ আমরা প্রমাণ পেয়ে গেলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওটিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন এবং পৃথিবীর প্রত্যেক বাবা যেন ভালো থাকেন সেই দোয়াই আমরা করি। এবং আমাদের আমাদের যাদের বাবা নেই আমরা তারাই শুধু বুঝি যে বাবা হারানো কি বেদনা বা কি জিনিস। তা আজকে পেয়ে গেলাম অনেকের বাবা তাকাতে সে কিন্তু মৃত্যুর কোলে ঢুকে ডলে পড়েছিল, তারপরও বাবা থাকা সত্ত্বেও ওকে বাঁচিয়ে রেখেছেন ওনার বাবা। তো যাই হোক বাবা, আপনার আপনাকে অনেক সালাম। আপনার জন্য আজকে আমাদের আরেকটি ভাইয়ের প্রাণ বেঁচে গেল। আপনারা আজীবন বেঁচে থাকেন, আমাদের কাছে মহানায়ক মহান হয়ে আল্লাহ পাক যেন আপনাদেরকে নেক হায়াত দীর্ঘস্থায়ী দান করেন সেই প্রত্যাশাই আমরা করি। আর ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকজনকে জানিয়ে দেবেন যে আজকের ভিডিওর মাধ্যমে বাবার ছেলের জন্য জীবন বাজি রেখে কিডনি দান করে কিডনি দান করে দিয়ে উনি এক মহান নায়ক হয়ে গিয়েছেন। এবং তারা পৃথিবীর জন্ম লগ্ন থেকে পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত বাবা এক মহানায়ক, যার বাবার কোনো তুলনা হয় না। ওনার জীবন বাজি রেখে অত্যন্ত ওনার জীবন বাজি রেখে ওনার কিডনি দান করে ছেলের সন্তান বাঁচিয়ে দিয়ে গিয়েছেন এবং উনিও বেঁচে আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন বাবা এবং ছেলে দুজনকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই প্রত্যাশায় আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দরবারে শুকরিয়া আদায় করি। এবং বাবা এবং ছেলে দুইজনই ভালো আছে। ঢাকা একটি হাসপাতালের মাধ্যমে ওনাদের অপারেশন করে সাকসেসফুল করে এখন তারা সুস্থ এবং ভালো আছে। সেই স্বার্থে আপনাদের সকলকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।